Hello student, welcome back to our channel Chemistry NEET Guide. তো দেখো, আজকে আমরা সেমিস্টার থ্রির যে পলিমার চ্যাপ্টারটা আছে, সেই পলিমার চ্যাপ্টারের কিছু গুরুত্বপূর্ণ পলিমার এবং তার মনোমারদের নিয়ে আমরা আলোচনা করব। তার মধ্যে অনেক ইনফরমেশান থাকবে। এটাকে আমি তোমাদের 1 2 করে পড়াচ্ছি, কিন্তু তোমরা এই ধরনের একটা ছক করে নেবে সুন্দর করে। তো ছকটাতে তুমি প্রথমে লিখবে পলিমার, তো পলিমারটার নাম লিখবে 1 নম্বর দিয়ে, তারপরে তার প্রকৃতি লিখতে পারো, প্রকৃতিতে আমি বলে দেবো কোনটাতে কী লিখবে। তারপরে তার লিখবে মনোমারের মনোমার, মনোমারের এখানে নামও লিখবে, সংকেতগুলোও লিখবে, আর গুরুত্বপূর্ণ ব্যবহার যদি কিছু থাকে তাহলে সেইটা এখানে লিখবে। এই সুন্দরভাবে তোমরা একটা ছক বানাতে পারো। আর কারোর যদি মনে হয় যে এখানে ছকটা আমি আরেকটা জিনিস অ্যাড করব, তাহলে আরেকটা জিনিস অ্যাড করতে পারো, আরেকটা জিনিস অ্যাড করতে পারো। সেখানে তুমি পলিমারটার মনোমারের পর করবে ওটা, সেখানে তুমি পলিমারের গঠন একটা জিনিস অ্যাড করতে পারো। এটা খুব একটা দরকার নেই, তবু তুমি করতে পারো পলিমারের গঠন, অর্থাৎ পলিমারের গঠনটাও আমি দেখাবো। তুমি সেক্ষেত্রে পলিমারের গঠনটা এখানে করতে পারো। তাহলে টোটাল 5টা আইটেম এখানে হবে। তো তোমরা এটা করে নিও। আপাতত যদি নোট করবো মনে করো, নোট করে নিয়ে ছকের মাধ্যমে পড়াটা পলিমার চ্যাপ্টারটা সব থেকে ভালো, তাই তোমরা সেইভাবে করে নিতে পারো। দেখো, আমরা প্রথমে রেখেছি পলিইথিলিন। এটা তোমরা সবাই জানো, কারণ এটা তোমরা ক্লাস 10 থেকে পড়ছো। তো পলিইথিলিনের মনোমার, মনোমার কী হবে পলিইথিলিনের? আমরা জানি পলিইথিলিনের মনোমার হবে, পলিটা বাদ দিয়ে দেবো, তাহলে এর মনোমার হবে ইথিলিন। ইথিলিনের গঠন আমরা সবাই জানি, তোমরা ছক না করে কিন্তু এইভাবেও পড়তে পারো, খুব সুন্দর একটা নোট তোমরা বানাতে পারো। তাহলে এখানে তোমরা ইথিলিন লিখলে। এবার তোমরা পলিমারের শ্রেণীবিভাগ নিশ্চয়ই জানো, তো সেক্ষেত্রে পলিইথিলিন যেটা, তার ঠিক প্রকৃতি না বললেও তাকে কোন কোন শ্রেণীর আন্ডারে রাখা যায় সেটা তুমি প্রকৃতি কলামে রাখতে পারো। তো এখানে তুমি যেহেতু মনোমারে ডবল বন্ড আছে, তাই এটা অ্যাডিশন পলিমার হতে পারে, অর্থাৎ এটা জুতো পলিমার হতে পারে, জুতো পলিমারের উদাহরণে যেতে পারে। হ্যাঁ, এছাড়াও এটা কিসে যেতে পারে? এছাড়াও এটা হোমোপলিমারে যেতে পারে, সপলিমার, একটাই মনোমার আছে। তো এইভাবে দু একটা লিখে রাখতে পারো প্রকৃতিতে, কিন্তু এদের প্রকৃতিটা খুব একটা ইম্পর্টেন্ট নয়, এদের প্রকৃতিটা খুব একটা ইম্পর্টেন্ট নয়। তো তবুও তুমি পলিইথিলিন কোন কোন উদাহরণে যেতে পারে, কোন কোন উদাহরণে যেতে পারে, জুতো পলিমার, হোমোপলিমার, ঠিক আছে, তো থার্মোপ্লাস্টিক, এই জিনিসগুলো তুমি এখানে লিখে রাখতে পারো কোন কোন সেকশানে যেতে পারে। যেমন এটা হচ্ছে কৃত্রিম পলিমার, তো এটা আমি বলবো ছকের প্রকৃতিতে পলিইথিলিনটাকে তোমরা ফাঁকা রেখো, কিচ্ছু লিখো না। প্রকৃতি যে ডায়াগ্রামটা করতে বললাম, যে ছকটা করতে বললাম, কলামটা, সেটা পলিইথিলিনের কিচ্ছু লিখো না। তুমি যদি এইরকম একটা নোট বানাও তাহলে সেখানে যত যত উদাহরণের আন্ডারে পড়ছে সেগুলো তুমি লিখে রেখো। আচ্ছা, পলিথিনের তুমি এবার এটা মনোমারের গঠন ছিল, এবার পলিমারের গঠন বলে লিখতে পারো, পলিমারের গঠন বলে লিখতে পারো। এটা হচ্ছে পলিমারটার গঠন, এটা এন রিপিটিং ইউনিট এটা, ঠিক আছে। তো এইভাবে সুন্দর করতে পারো। আর গুরুত্বপূর্ণ ব্যবহার যদি কিছু পাও সেটা লিখে রাখবে, যদি গুরুত্বপূর্ণ ব্যবহার না পাও লিখে রাখবে। গুরুত্বপূর্ণ ব্যবহার মানে মাধ্যমিকে পড়েছিলে টেফলন, টেফলন ননস্টিক বাসনে ব্যবহার করা হয়, কোটিং করা হয়। তো এই জাতীয় কিছু যদি ব্যবহার পাও যেটা বইতে ভালো করে পড়বে, যদি বলে এই সেক্টরে এটা ব্যবহার করা হয় তাহলে সেটা অবশ্যই নোট করবে। এবার চলে যাই আমরা দ্বিতীয় পলিমারে। দ্বিতীয় পলিমার হচ্ছে পিভিসি বা পলিভিনাইল ক্লোরাইড, ঠিক আছে। তো এইটার মতো করেই করব, মনোমার ভিনাইল ক্লোরাইড, ভিনাইল ক্লোরাইডের গঠন এবার মোটামুটি বুঝে গেছো তোমরা। তো এখানে তোমরা লিখবে, এগুলো অবশ্যই বই থেকে কালেক্ট করবে। মনোমার, পলিটা বাদ দিয়ে দেবে, ভিনাইল ক্লোরাইড, এগুলো তোমাদের সব জানা মোটামুটি। ভিনাইল ক্লোরাইডের গঠন তুমি লিখবে CH2 double bond CHCl লিখলে। আচ্ছা, এরপরে এটা গঠনটা চলে গেল। এরপরে তুমি এখানে দেখো আছে কিসের কিসের সেক্টরে রাখতে পারো, এটাও মোটামুটি সেম হবে আগেরটার মতো, কিন্তু বারবার বলছি ছকে এর প্রকৃতিটাও লিখতে হবে না, প্রকৃতি এরটাও লিখবে না, ফাঁকা রাখবে, এর প্রকৃতিটা ছকে লিখবে না, ঠিক আছে। তো ছকটা কীরকম হবে বললাম, ছকটা হচ্ছে, আবার বলছি একবার, পলিমার, পলিমারের পর তুমি লিখতে পারো প্রকৃতি, বা পলিমারের পর তুমি এইটা লেখো, মনোমারের নাম ও সংকেত, প্রকৃতি, পলিমারটার গঠন আর গুরুত্বপূর্ণ ব্যবহার, এইটা লেখো। তো প্রকৃতিতে এগুলো ফাঁকা রাখবে, দুটোই ক্রস দেবে না, ফাঁকা রাখবে। আচ্ছা, পলিভিনাইল ক্লোরাইড হয়ে গেল। এরপর 3 নম্বরে আসছে টেট্রাফ্লুরোইথিলিন, পলিটেট্রাফ্লুরোইথিলিন করতে পারো। পলি খুব একটা দরকারি না, আমি ইম্পর্টেন্টগুলো তোমায় এক্ষুনি বলে দিচ্ছি। পলিটেট্রা ফ্লুরোইথিলিন, এগুলো তুমি ঠিক আগেরটার মতো করে করে নেবে, দরকারি নয়। তারপরে 4-এ আছে পলিস্টাইরিন, এটা একটু নতুন শুনলে হয়তো, এর মনোমার বুঝতেই পারছো, স্টাইরিন হবে।
স্টাইরিন হলো, স্টাইরিনের গঠন সব বইতে পেয়ে যাবে, বইতেও ছক করা আছে, বইতেও পেয়ে যাবে। এটা হচ্ছে স্টাইরিনের গঠন। তো এটাকেও তুমি খুঁজে বার করে নেবে। প্রকৃতি খুব একটা ইম্পর্টেন্ট নয়, লিখতে হবে না। আচ্ছা, পাঁচে পলিপ্রোপিলিন করতে পারো, বইতে পেয়ে যাবে, আগেরটার মতো দরকারি নয়। 6 থেকে এবার আমরা একটু ইম্পর্টেন্টের দিকে যাই। 6-এ আমরা আসছি নাইলনের জিনিস নিয়ে, বাংলায় লিখবে তোমরা। আমরা নাইলন 6,6টাকে আগে নিয়ে আসি, নাইলন 6,6। আচ্ছা, নাইলন 6,6-এর মনোমার দুটো মনোমার, তাই এরা কোপলিমার মনে রাখবে। Nylon 6,6 monomer 1 adipic acid, adipic acid. Number 2 hexamethylene diamine. ঠিক আছে, অ্যাডিপিক অ্যাসিডের সংকেত অবশ্যই করতে হবে, COOH CH2 চারখানা থাকে, চারখানা, আবার COOH। এখানে চারটে CH2 পরপরও লিখতে পারো তুমি, বা হোল ফোর করে দিতে পারো। এটা হচ্ছে অ্যাডিপিক অ্যাসিড। আর হেক্সামিথিলিন ডাইঅ্যামিন, মিথিলিন গ্রুপটা হেক্সা, মানে মিথিলিন গ্রুপ থাকে ছটা, এদিকে NH2, এদিকে NH2। এটা হচ্ছে নাইলন 6,6-এর মনোমার। তো এখানে প্রথম একটা কোশ্চেন থাকে যে 6,6-এর সিগনিফিকেন্স কি, তাৎপর্য কি? 6,6-এর তাৎপর্য খুব ইজি। এটার কটা কার্বন আছে দেখো, ছটা, একটা, এখানে চারখানা, ছটা। এটাতে কটা কার্বন আছে দেখো, ছখানা। তো এটাই তাৎপর্য যে নাইলন 6,6-এর মনোমার দুটিতে ছটি করে কার্বন আছে। এই দুটো ছয়ই বোঝায়, এই ছয়, এই ছয়, ছয় দুটো, ঠিক আছে। আচ্ছা, এবার আসি এটার প্রকৃতিতে। আচ্ছা, প্রকৃতিতে আসার আগে তুমি মনোমার দুটোকে ভালো করে দেখো, দুদিকে COOH আছে। আমি জাস্ট তোমায় একটু বুঝিয়ে এই জায়গাটা বলি। এদিকে COOH, আচ্ছা ভেঙেই লেখা যাক, এদিকে COOH, এদিকে CH2 আছে চারখানা, COOH, এই একটা মনোমার। আর একটা হচ্ছে NH2, NH2টাকে আমি এইভাবে লিখলাম, CH2 আছে ছখানা, আবার NH2 এইভাবে লিখলাম। এদিকে আবার একটা adipic acid, C double bond OH, CH2, চারটে COOH, আবার একটা আসে এইটা, আবার এদিকে একটা আসে। তো এত তো লেখা সম্ভব নয়। এবার দেখাচ্ছি পলিমারটা কীভাবে ফরমেশন হয়। এখানে দেখো জল বেরোয়, এখানে দেখো জল বেরোয়। এইভাবে অ্যামিনের NH2-র একটা এইচ বেরোয় আর ওই COOH-এর OH বেরোয় সব সময়। এখানেও দেখো COOH-এর OH, অ্যামিনের H। এই জলগুলো বেরোনোর ফলে এখানে কিন্তু এই সি ডবল বন্ডর সাথে এই NH-এর বন্ড হয়ে গেল, যেটা তোমরা বায়োলজিতে পড়েছো পেপটাইড বন্ড। আবার এটা যেমন চলছে চলছে NH CH2 whole 6 NH, আবার দেখো এখানে এটা বেরিয়ে গেছে, তাহলে এখানে আবার সি ডবল বন্ড হয়ে গেছে, আবার চলছে CH2। তো এইভাবে এদিকেও গ্রোথ হয়, এদিকেও গ্রোথ হয়, এইভাবে পলিমারটা সৃষ্টি হয়, ঠিক আছে? তো এইভাবে পলিমারটা সৃষ্টি হয়। তাই এই পলিমারটাতে দেখো পেপটাইড বন্ড তৈরি হয়, ঠিক আছে? তাই এই পলিমারটাকে আমরা বলি পলিঅ্যামাইড। এর প্রকৃতি অবশ্যই লিখবে পলিঅ্যামাইড। তোমায় এমসিকিউ দেবেই এইরকম, নিচের কোনটি একটি পলিঅ্যামাইড, নিচের কোনটি একটি পলিঅ্যামাইড। মনে রাখবে পলিঅ্যামাইড সেইগুলো যেগুলোতে এরম একটা অ্যাসিড গ্রুপ থাকবে মনোমারে আর একটা অ্যামিন গ্রুপ থাকবে মনোমারে। যেগুলোতে একটা অ্যাসিড গ্রুপ থাকবে মনোমারে, একটা অ্যামিন গ্রুপ থাকবে মনোমারে, এবং এই রকমভাবে জল বেরিয়ে গিয়ে এই রকম পেপটাইড বন্ড তৈরি করবে, তাদেরকে আমরা পলিঅ্যামাইড বলি। আশা করি ক্লিয়ার। তো এটা ভালো করে করব। এরপরে তোমরা এখানে চলে যাবে ব্যবহারে। আচ্ছা, পলিমারের গঠনটা তুমি বই দেখে একটু জাস্ট ছকে ঢুকিয়ে নেবে। পলিমারের গঠনটা তুমি বই দেখে ছকে ঢুকিয়ে নেবে। মনোমারের গঠন দুটো আমি লিখে দিলাম, বই আর একবার দেখতে পারো। তো এই ছিল 6। এবার আমরা যাচ্ছি 7-এ। 6টা কিন্তু মনে রাখবে ভীষণই ইম্পর্টেন্ট, ভীষণ ইম্পর্টেন্ট 6টা। আচ্ছা, যাচ্ছি 7-এ। 7-এরটা খুব একটা ইম্পর্টেন্ট নয়, কিন্তু যেহেতু পড়ছি তাই আমি নাইলনের চেষ্টা করব সবকটাই করে নেওয়ার। এবার যাচ্ছি নাইলন 610। এটাকে আর দীর্ঘায়িত করব না, ঠিক একই রকম ঘটনা ঘটবে, কিন্তু তুমি বুঝতে পারছো 6 আছে আর 10 আছে, তার মানে একটা মনোমারে 6টা কার্বন থাকবে, একটা মনোমারে 10টা কার্বন থাকবে, ঠিক আছে? তো এখানে মনোমার দুটোর নাম হবে, অবশ্যই তুমি বইতে পেয়ে যাবে। একটা হচ্ছে হেক্সামিথিলিন ডাইঅ্যামিন, যেটা ছিল হেক্সা মিথিলিন, বই দেখে লিখবে অবশ্যই, ডাই অ্যামিন, সংকেত তুমি জানো, একটু আগেই লিখেছি। আর একটা হচ্ছে সিবাসিক অ্যাসিড, সিবাসিক অ্যাসিড। তার মানে বুঝতে পারছো এই অ্যাসিডটাতে কটা কার্বন থাকবে, এটায় 10টা থাকবে, এটায় 6টা থাকবে, ঠিক আছে? তো এই অ্যাসিডটার গঠন হবে ঠিক আগেরটার মতো, ওটাই ছিল CH2 4, এটাই CH2 8 COOH COOH। তাহলে এখানেও দেখো 10টা কার্বন হলো, ঠিক আছে? আচ্ছা, এখানে কিন্তু পলিমার গঠনটা সেম টু সেম হবে, এখানে শুধু 4-এর জায়গায় হয়ে যাবে 8, 4-এর জায়গায় হয়ে যাবে 8, আর এটা 6 6ই থাকবে, 8। আচ্ছা, এগুলো কিন্তু তোমরা লক্ষ্য করবে, এগুলো সব জল বেরোচ্ছে। হ্যাঁ, জল বেরোচ্ছে মানে এগুলো কিন্তু সব সংঘনন পলিমার। সংঘনন মানে ইংরাজি হচ্ছে কনডেনসেশন পলিমার এগুলো। নেক্সট পলিমার হচ্ছে আমাদের নাইলন 6। 8 আমরা করবো তাহলে নাইলন 6। এটা কিন্তু পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? এর একটা মনোমার কিন্তু, তার মানে আগেরগুলো দেখো ছিল কোপলিমার, একাধিক মনোমার, তাহলে এগুলো হচ্ছে কোপলিমার। এগুলো প্রকৃতিতে লিখতে হবে না, কোপলিমারটা লিখবে না, তোমরা পলিঅ্যামাইডটা লিখবে। আচ্ছা, এটাও কিন্তু কোপলিমার, একাধিক মনোমার আছে, কিন্তু নাইলন 6 কিন্তু হোমোপলিমার, কারণ এটাতে একটাই মনোমার আছে। তো নাইলন 6-এর সবথেকে ইম্পর্টেন্ট কোশ্চেন হচ্ছে মনোমারের নাম। এর মনোমারের নাম হচ্ছে ক্যাপ্রোল্যাকটাম, ক্যাপ্রোল্যাকটাম, ঠিক আছে? এর সংকেত তোমাকে অতি অবশ্যই করতে হবে। একটা 7 মেম্বার রিং, যে 1 2 3 4 5 6 7, 7 মেম্বার রিং, ডবল বন্ড থাকবে আর NH থাকবে। এটা একটু গুছিয়ে বই থেকে সুন্দর করে আঁকবে। এটা হচ্ছে ক্যাপ্রোল্যাকটাম। এটা কিন্তু খুব বেশি কিছু লিখতে হবে না, মনোমারটা করলে হবে, মনোমারের গঠন করলে হবে, আর ব্যবহার তো সবগুলো তুমি একবার করে পড়ছো, কিন্তু এটা বেশি কিছু করার দরকার নেই। তাহলে এগুলো ছিল মোটামুটি। এরপরে আসছে দেখো 9 নম্বর। 9 নম্বরে আমরা পড়ব একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ পলিমার, যেটা হচ্ছে টেরিলিন, খুব দরকারি টেরিলিন, বা এটার নাম পলি ইথিলিন টেরিথ্যালেট, টেরিথ্যালেট, থ্যালেট। এটার নাম আরেকটা নাম আছে ড্যাক্রন। তোমায় কিন্তু পরীক্ষায় দিলে এই দুটো নাম দেওয়ার চান্স বেশি, ড্যাক্রন বা টেরিলিন। আচ্ছা, পলিইথিলিন টেরিথ্যালেট, এর শর্ট নাম হচ্ছে PET, পেট। এর মনোমার হচ্ছে ইথিলিন গ্লাইকল, 1 নম্বর হচ্ছে ইথিলিন গ্লাইকল, দুদিকে ওইচ আছে, CH2OH CH2OH। আর একটা হচ্ছে টেরিথ্যালিক অ্যাসিড। যখনই দেখবে পলিমার কোপলিমার হচ্ছে বা জল বেরোচ্ছে যখন, তখন দেখবে দুটো পসিবিলিটি থাকে। একটা হচ্ছে অ্যালকোহলের সাথে অ্যাসিড থাকবে, এটা তুমি দেখে বুঝতেই পারছো একটা অ্যালকোহল টাইপের গ্লাইকল, দুদিকে ওইচ আছে, কার্বক্সিলিক অ্যাসিড। যদি অ্যালকোহলের সাথে অ্যাসিড থাকে তাহলে তার প্রকৃতি হবে পলিয়েস্টার, খুব ইম্পর্টেন্ট কিন্তু। এটার প্রকৃতি ইম্পর্টেন্ট আর নাইলন 6,6-এর প্রকৃতি খুবই ইম্পর্টেন্ট। এটা হচ্ছে পলিয়েস্টার। তাহলে পলিয়েস্টার কখন হবে? যখন অ্যালকোহলের মতো একটা থাকবে মনোমার আর অ্যাসিড থাকবে। মনে রাখবে যেহেতু এগুলো পলিমার তাই অ্যালকোহল হলে কিন্তু দুদিকেই ওইচ থাকবে, অ্যাসিড হলে কিন্তু দুদিকে COOH থাকবে। এবার কি হবে? এবার এখান থেকে জল বেরোবে, ইজিলি জল বেরোবে। এই যে ধরো COOH আছে, COOH আছে, ওদিকেও ধরো COOH আছে। এদিকে তাহলে একটা ইথিলিন গ্লাইকল আছে, এই যে OH, ওদিকে একটা OH আছে, তেমনি এদিকেও আছে, এই যে OH CH2 CH2OH, ঠিক আছে। দুদিক দিয়েই জল বেরোবে। এই যে অ্যাসিডের OH আর অ্যালকোহলের H বেরোবে, এখানেও অ্যাসিডের OH আর অ্যালকোহলের H বেরোবে। তাহলে দেখো জুড়ে গেল, জুড়ে গেল, ঠিক আছে, একটা এস্টার টাইপের হয়ে গেল। আমি শুধু জোড়াটা দেখাচ্ছি, জোড়ার অংশটা এই জায়গাটা দেখালাম, এগুলো সেম থাকবে, সেম রইল। আবার এখানটা, এখানেও দেখো OCH2, অর্থাৎ এইটা এটা, এটা এটা, এইগুলোকে বলছে এস্টারিফিকেশান বা এস্টার বন্ড বলছে, এগুলো হচ্ছে পলিয়েস্টার। তাহলে পলিয়েস্টার কখন হবে? একদম ইজি ওয়ে বলে দিলাম। পলিয়েস্টার হবে যখন তুমি মনোমারের মধ্যে অ্যালকোহল, অ্যালকোহল অবশ্যই ডাইঅল হবে, মানে দুদিকে ওইচ থাকবে, নাহলে বাড়বে কী করে, আর কার্বক্সিলিক অ্যাসিড থাকবে, এটা হচ্ছে পলিয়েস্টার। আর অ্যাসিডের সঙ্গে যদি অ্যামিন থাকে NH2, তাহলে হচ্ছে সেগুলো পলিঅ্যামাইড। যেন একদম ভুল না হয়, এগুলো থেকে তুমি সেমিস্টার 3-তে কোনো না কোনো এমসিকিউ গ্যারেন্টি পাবে, গ্যারেন্টি পাবে। তাহলে বোঝা গেল এগুলোর প্রকৃতি পলিয়েস্টার, মনোমার, ইথিলিন গ্লাইকল এবং টেরিথ্যালিক অ্যাসিড, টেরিথ্যালিক অ্যাসিড। এইভাবে হচ্ছে পলিমারের গঠনগুলো। যদি কেউ লিখতে ইচ্ছা করো একটু বড় জায়গা রেখে পলিমারের গঠনগুলো একটু বই থেকে লিখে নিও, কারণ একটু বড় হয়ে যাবে তো, বই দেখে লিখে নিও। এরপরে আমরা আরেকটা পলিয়েস্টারে আসি, যেটার নাম হচ্ছে গ্লিপটাল বা অ্যালকাইড রেজিন।
দরকারি কিন্তু, আগেরটার মতো অত ইম্পর্টেন্ট নয়। সব থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে কোন দুটো বলে দিচ্ছি। সব থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে 9 আর হচ্ছে নাইলন 6,6, ঠিক আছে। তারপরে ইম্পর্টেন্ট নাইলন 6, এগুলো ভীষণ ইম্পর্টেন্ট। আচ্ছা, গ্রিপটাল চলে যাই। গ্রিপটালটা পলিয়েস্টার, ঠিক আগেরটারই মতো এখানেও হচ্ছে মনোমার ইথিলিন গ্লাইকল, একটু আগে সংকেত লিখেছো, বই দেখবে। আর একটা আগেরটায় ছিল টেরিথ্যালিক অ্যাসিড, টেরিথ্যালিক অ্যাসিড ছিল, এটাতে মনে রাখবে থ্যালিক অ্যাসিড, অর্থাৎ COOH দুটো পাশাপাশি। আগেরবার প্যারা পজিশনে ছিল, এইবার এইরকম। তো এখান দিয়েও বেরোবে, এই যে CH2H জল বেরোবে, CH2H এটা দিয়ে একটা বেরোবে জল, এদিক দিয়েও বেরোবে জল, এদিক দিয়েও জল বেরোবে, অ্যাসিডের OH মনে রাখবে। এইভাবে চলতে থাকবে। আগেরটা প্যারা ছিল, একটুখানি তফাৎ, আগেরটা টেরিথ্যালিক অ্যাসিড ছিল, প্যারা পজিশনে দেখো উল্টো দিকে, আর এটা টেরিথ্যালিক অ্যাসিড নয়, এটা হচ্ছে থ্যালিক অ্যাসিড। তাহলে এখানে মনোমার এক ইথিলিন গ্লাইকল, দুই হচ্ছে থ্যালিক অ্যাসিড হলো। নেক্সট তাহলে দেখো আমরা 11-য় নিয়ে আসছি ব্যাকেলাইট। ব্যাকেলাইটটা কিন্তু একটা রেজিন, এটার আর একটা নাম হচ্ছে ফেনল ফর্ম্যালডিহাইড রেজিন। এখান থেকে খুব একটা ইম্পর্টেন্ট না হলেও তোমার অনেক সময় দেয় ব্যাকেলাইট কি, তাহলে তুমি এইটা উত্তর লিখবে, ফেনল ফর্ম্যালডিহাইড রেজিনকে ব্যাকেলাইট বলে। এটা বেশি ডিটেলসে পড়ার দরকার নেই, এখানে মনোমার তুমি অলরেডি জেনে গেছো, একটা হচ্ছে ফেনল আর একটা হচ্ছে ফর্ম্যালডিহাইড, এই দুটো হচ্ছে এখানকার মনোমার। এবং এখানে মনে রাখবে ওই ক্রসলিং অর্থাৎ জালকাকার পলিমার টাইপের তৈরি হয়, ক্রসলিং তৈরি হয়, তাই এই পলিমারগুলোর প্রকৃতি কিন্তু থার্মোসেটিং। থার্মোসেটিং রেজিন মানেই জানবে থার্মোসেটিং, এবং এগুলো ওই জালকাকার পলিমার টাইপের তৈরি হয়। তাহলে প্রকৃতিতে তুমি তোমার মতো করে লিখে নেবে, মনোমার কি বললাম, ফেনল আর ফর্ম্যালডিহাইড। আচ্ছা, এই রেজিন যখন তৈরি হচ্ছে তখন কিন্তু এর ভেতরে তুমি যদি পড়ো দেখবে ওই অনুপাতের আন্দাজে এগুলোকে অনেক সময় নোভোল্যাক মানে ব্যাকেলাইট তৈরি হওয়ার সময় সামান্য পরিমাণে নোভোল্যাক নামক একটি যৌগ উৎপন্ন হয়। তো তোমায় যদি কখনো বলে নোভোল্যাক, তুমি এইটা লিখে দিতে পারো, ব্যাকেলাইট বা ফেনল ফর্ম্যালডিহাইড রেজিন নোভোল্যাক, এই নামটা শুধু শুনে রাখবে, ঠিক আছে? তো যখন তুমি ছকটা করবে তখন ব্যাকেলাইট যেটা লিখলে, 11 নম্বর ব্যাকেলাইট লিখলে ভেতরে কিন্তু নোভোল্যাক বলে ছোট্ট করে একটু লিখে রেখে দিও। আর এর আরেকটা নাম মনে রাখবে, ফেনল ফর্ম্যালডিহাইড রেজিন। এটা কিন্তু বুঝতেই পারছো পলিয়েস্টার এটা নয়, তাই এটা থার্মোসেটিং প্রকৃতিতে তুমি লিখে রাখতে পারো। এরপরে চলে আসছি আমরা ওরলন বা পলিঅ্যাক্রিলোনাইট্রাইল। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা পলিমার, যাদেরই দেখবে এরকম একটা অন্য টাইপের নাম আছে সেগুলো খুব ইম্পর্টেন্ট। ওরলন দিয়ে পরীক্ষায় কোশ্চেন দেবে, তাহলে এর মনোমারের নাম পলিটা বাদ দিয়ে দেবে, এর মনোমারের নাম হচ্ছে অ্যাক্রিলোনাইট্রাইল। অ্যাক্রিলোনাইট্রাইলের গঠন হচ্ছে সিএন, ভিনাইল ক্লোরাইডে যেমন সিএল থাকে এখানে সিএন। এটা অ্যাডিশন পলিমার হবে, বুঝতেই পারছো, ডবল বন্ড রয়েছে, তাহলে এটা অ্যাডিশন পলিমার। এটাকে তুমি হোমোপলিমার বলতে পারো, থার্মোপ্লাস্টিক বলতে পারো, এগুলো সব তার আন্ডারে পড়বে। তো এটা মনোমারটা মনে রাখবে অ্যাক্রিলোনাইট্রাইল। এটা শর্টে পলিঅ্যাক্রিলোনাইট্রাইলকে PANও বলা হয়, ঠিক আছে? তো এটা তুমি ছকে করে নেবে, হোমোপলিমার প্রকৃতিতে লিখতে পারো বা ধর্মে লিখতে পারো, হোমোপলিমার বা থার্মোপ্লাস্টিক পলিমার। তো আজকে মোটামুটি আমরা এই প্রথম ভিডিওতে 12টা এই 12টা পলিমার সম্পর্কে আলোচনা করলাম। এখনও রাবার সেকশানটা পুরোটা বাকি আছে, আর কিছু অপেক্ষাকৃত কম ইম্পর্টেন্ট রাবার বাদ দিয়েও পলিমার আছে, সেগুলো আমি বলে দেবো। তো চেষ্টা করব পুরোটাই কভার করতে। তো তোমরা সুন্দরভাবে ছক বানিয়ে এটাকে রেডি করে নাও, খুব তাড়াতাড়ি আমরা নেক্সট ভিডিও নিয়ে আসছি।